গুড ইভিনিং বন্ধুরা, লক্ষী পুজোর শুভেচ্ছা সবাইকে। আমি আজকে এটা লেট আপডেট করছি, কারণ কালকে লক্ষী পুজোর জন্য সারাদিন খুব ব্যস্ততা গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি যে বাড়ির লক্ষী পুজোতে সারাদিন কিভাবে কাটলো। সকালটা শুরু হয়েছিল আলপনা দিয়ে, আর এদিকে মা লক্ষ্মীর জন্য রান্নাবান্না দিয়ে। সকালবেলা উঠেই মা সমস্ত তরি তরকারিগুলো কাটতে শুরু করে দিয়েছিল, আর বাবি সকালবেলা উঠে ডাইনিংয়ে যেখানে পুজো হবে সেখানে আলপনা দেওয়ার কাজটা ওই করছিল। আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। ঠাকুরের জন্য করা হচ্ছিল 5 রকমের ভাজা, তরকারি, সমস্ত রকম পাঁচমেশালি একটা তরকারি, তারপর লুচি, সুজি, পায়েস, সমস্ত কিছুর আয়োজনই ছিল। মা ময়দাটা মেখে দিয়েছিল, আর এদিকে 5 রকমের ভাজা তরকারিটা প্রথমেই বসিয়ে দিয়েছিলাম। ভাজাগুলো হতে হতে আমি বারবার করে এসে দেখছিলাম যে ঘরে আলপনাটা দেওয়াটা কেমন হচ্ছে। বাবি কিন্তু অসাধারণ আলপনা দেয়, খুব সুন্দর করে ধীরে ধীরেও আলপনাটা দিচ্ছিল। ফুলকপি দিয়েছিলাম খিচুড়িতে, আর 5 রকমের ভাজাগুলোও প্রায় হয়ে এসেছিলো। তারপর তরকারিটা বসিয়ে দিলাম। তরকারিটা হতে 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 হতেই আমরা এদিকে ঘরের কাজগুলোও সারছিলাম। তরকারির সাথে দুধটাও জালে বসিয়ে দিয়েছি। তরকারিটা হতে হতে দুধটাও বেশ জাল হয়ে এসেছে। এর ফাঁকেই মা কিন্তু নারকোলটা কুড়িয়ে ফেলেছিল। নারকোলের না খুবই অভাব পড়েছে, কারণ সবাই ডাব বিক্রি করে দেয় বলে নারকেল একেবারেই পাওয়াই যাচ্ছিল না, যতই গ্রাম অঞ্চল হোক না কেন। তো যাই হোক, পায়েসটা প্রায় রেডি হয়েই এসেছিল। আমি কিন্তু মিষ্টিটা ঠিক বুঝতে পারি না, ওটার দায়িত্ব ছিল মায়ের ওপরেই। আর তরকারিটা নামিয়ে তার ফাঁকে নারকোলটাকে গুড় দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। মা পায়েসের মিষ্টিটা চেক করে সমস্ত কিছু কতটা কী পরিমাণ দিতে হবে সেটা দিয়ে একদম পুরো ফাইনাল করে দিয়েছিল। পায়েসটাকে নামিয়ে তারপর আমরা নাড়ু তৈরি করছিলাম। আগের দিন কিছুই করে রাখিনি, সমস্ত পুজোর দিনই, কারণ অনেকটা সময় পাওয়া গেছে। পুজোটা শুরু হয়েছিল সেই সন্ধ্যায়, সেই জন্য সারাদিন গোছগাছের অনেক সময় পাওয়া গেছিলো। ধীরে ধীরেই সমস্ত কিছু গোছগাছ করেছি। বাড়িতে মুরগিও বানানো হয়েছিল খই দিয়ে, গুড় জাল দিয়ে। দারুণ হয় এটা, যেমন টেস্টি এবং খুব মজাও লাগে। এইটা দিয়ে তুমি মোয়াও তৈরি করতে পারবে। তারপর সুজিটাও রেডি হয়ে গিয়েছিল। দেখো মুরগিটা কি অসাধারণ হয়েছে, এটা দিয়ে মোয়াও তৈরি করা যায়। তার ফাঁকেই আলপনা দেওয়ার কাজটা প্রায় হয়ে এসেছে বাবির। ও কিন্তু শুধু পুজোর জায়গাতে না, ঘরের ঢোকার মুখটাতেও কিন্তু আলপনা দিয়েছিল। দেখো মা লক্ষ্মীর পাটা কি সুন্দর করে করে। তারপর রান্নার কাজ মোটামুটি রেডি হয়ে যাওয়ার পর আমরা পুজোর কাজে হাত লাগালাম। আমাদের বাড়িতে দুটো লক্ষ্মীর মায়ের মূর্তি, সেই জন্য দুজনকেই আবার আলাদা আলাদা করে ভোগ দিতে হয়। তো নিজে সাজুগুজু করার সময় পাইনি, কারণ এই সমস্ত কিছু আমি আর মা দুজন মিলে সামলাচ্ছিলাম। সেই জন্য পদ্ম দিয়ে ঘট সাজানো, দুজন মাকে সাজানো অনেকটা সময়ের ব্যাপার।
আর আমার বাড়ির ডাইনিংটা যেহেতু অনেকটা বড়, স্পেসটা পাওয়া যায়, সেই জন্য ডাইনিংয়েই চলছিল পুজোর সমস্ত কিছু গোছগাছ। পুজোর মোটামুটি গোছগাছ রেডি হয়ে এসেছিলো, কিন্তু আমাদের বাড়িতে যিনি একদম একদম জীবন্ত লক্ষ্মী, তার দিকে তো নজর দিতেই হবে, না হলে তো ভীষণ রেগে যাবে উনি। উনি আবার রেগে গেলেই তো শুরু হয়ে যাবে মহাদক্ষযজ্ঞ। সেই জন্য ওনাকে সামলাতে আবার ওনার কিছু ভিডিও, তারপর ছবি তুলেও দিতে হচ্ছিলো, সেগুলোও তো দেখতে হবে। তারপর চললো ফল টল কাটা, সমস্ত কিছুর আয়োজন। ধীরে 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 ধীরেই করছিলাম, কারণ অনেকটা সময় ছিল আর সন্ধ্যাবেলায় পুজো, তাই সমস্ত কিছু ধীরে ধীরে করে গুছিয়ে দুজন মাকে একদম সুন্দর করে গুছিয়ে রেডি করা হলো। দেখো কেমন গুছিয়েছি, দেখে কিন্তু তোমরা বলো যে গোছানোটা কেমন হয়েছিল। দুজন মা যেহেতু, তাই দুজনকে আলাদা আলাদা সমস্ত কিছু গুছিয়ে দিতে হয়েছিল। তো যাই হোক, ওয়েদারটা কিন্তু বেশ ভালোই ছিল কালকে। প্রথমে খুব মেঘ করেছিল, ভাবলাম এই বুঝি বৃষ্টি নামলো, কিন্তু বৃষ্টি হয়নি, খুব সুন্দর একটা ওয়েদার ছিল। সমস্ত কিছু পুজোর আয়োজন হয়ে যাওয়ার পর সন্ধ্যাতেই পুজোটা শুরু হয়েছিল। দেখো পুজোর গোছগাছ কেমন হয়েছে। তারপর পুজোয় বসার পালা। পুজোয় বসে গিয়ে তখন তো আর ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারিনি যে পুজোর কাজকর্ম কেমন হচ্ছিলো, কারণ তখন মনটা ছিল পুজোর দিকেই। তো এইভাবেই সারাটা দিন কাটলো। তারপর বাড়িতে প্রচুর লোক এসেছিলো সন্ধ্যাতে, সেই সমস্ত নিমন্ত্রিত অতিথিদের সমস্ত প্রসাদ বিতরণ করতে করতে সেই রাত্রি 9টা। তারপর সমস্ত ডাইনিং পরিষ্কার করা, পুজোর জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রেখে সব কিছু কমপ্লিট করতে সেই রাত 10টা 10:30 বেজে গিয়েছিল। তো এইভাবেই পুজোর সারাটা দিন কাটলো। একদম কোথা দিয়ে যে চলে যায় পুজোর সারাটা দিন সেটা কিছুতেই টেরই পাওয়া যায় না। আর যেহেতু বাড়িতে মা আর আমি এই দুজন মহিলা, তো আমাদেরকেই সবটা সামলাতে হয়। তো তোমরা কিন্তু দেখে আমাকে জানিও কমেন্টে যে কেমন গুছিয়েছি বা কেমন লেগেছে তোমাদের আমার বাড়ির লক্ষ্মী পুজোর সারাটা দিন কেমন কাটালাম, যেটা শেয়ার করেছি এটা কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজ হলো এই পর্যন্তই তোমাদের সঙ্গে। পরে আবার কোনো অনুষ্ঠান নিয়ে হাজির হয়ে যাব, আবার সারাটা দিন কেমনভাবে কাটাবো সেটা নিয়ে হাজির হয়ে যাব। তো তোমরা কিন্তু দেখে অবশ্যই বলো কেমন লাগলো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।